প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে এই হাঁস খামার করার আমার উদ্দেশ্যটা কি, এ সম্পর্কে বিস্তারিত আজ আলোচনা করব। আজকে কত পিস ডিম পেলাম গুনো,
এক, দুই, তিন,
এই যে দেখুন, সুবহানাল্লাহ, এই যে কোনা একটু বেশি আছে।
চার,
হ্যাঁ গুনো,
ছয়,
ওই জায়গায় জায়গায় গর্ত করে খামার ঘরের রাতে যেখানে থাকে চট পেরে দিই।
সাত, আট, নয়,
এই প্রত্যেকটা দিন আমি এই চটগুলো আমি পরিষ্কার করে দিই, পুকুরে নিয়ে যেয়ে দিই।
দশ,
এর যে বীজটাগুলো, যে মলগুলো আছে, এগুলো লিটার হিসাবে আমি পুকুরে ব্যবহার করি।
এগারো,
এগুলো নিয়ে পুকুরের মধ্যে ফেলাইয়া দিই, মাছ খেয়ে যখন শেষ করে দিই, ওইটা আমি আবার রোদেতে শুকায়া
বারো, তেরো,
প্রত্যেকটা দিন আমি
চোদ্দ,
এগুলোকে পরিষ্কার করে দিই,
পনেরো,
কারণ পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই খামারে রাখতে হবে।
ষোলো,
আর ডিম কত পিস আজকে দেখুন, সরাসরি আমি দেখাবো।
সতেরো,
গতকাল ডিমের রেট ছিল শেরপুরের
আঠেরো,
ষোলো টাকা রেট, ষোলো টাকা পিস।
উনিশ,
উনিশ ভাঙা কে ওটা উপরে থাও, দাও দাও আমাকে দাও, দাও এটা আলাদা করে রাখি। হুম
বিশ, একুশ, হাই কি হলো, একুশ,
হুম লো হুম তারপরে
বাইশ, তেইশ,
এই যে
চব্বিশ,
ডিম প্রোডাকশন আল্লাহর রহমতে আমার দিন দিন বৃদ্ধি হবে।
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ,
আমি নিজেই আশ্চর্য যে এরকম সফলতা আসে।
আটাশ,
হ্যাঁ ভালো গুনো,
উনতিরিশ, তিরিশ,
হ্যাঁ ভালো গুনো। এই খামারে চার থেকে পাঁচ পিস প্রথমে ডিম উঠেছে।
একত্রিশ, বত্রিশ,
তবে আশাবাদী ছিলাম যে এক সময় আমার এই খামার থেকেই ফুল প্রোডাকশন ডিম পাবো।
তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
আপনি যদি যত্ন নেন আর ভালো মতন খাওয়ান,
ছত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
আজকে বিয়াল্লিশ পিস, বিয়াল্লিশ পিস। তারপরে মনে হয় যে গুনতে ভুল হয়েছে। আমি এর আগে যখন ডিম ওঠানোর আগে আমি পঁয়তাল্লিশ পিস মানে গুনেছি, একটা ডিমে যে একটু নষ্ট করেছে, ফুটো করে ফেলাইছে। তো ধীরে ধীরে ডিম প্রোডাকশন আরও বাড়বে। কয় পিস হলো তোমার হিসেবে?
কি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, কিন্তু আমি গুনেছি এর আগে পঁয়তাল্লিশ। যা হোক, ধীরে ধীরে ডিম প্রোডাকশন আরও বাড়বে, আমি আশাবাদী। তো প্রত্যেক দিন আমি খামার ভিত্তিক নতুন নতুন video আপনাদেরকে উপহার দেই, সঠিক তথ্য তুলে ধরি। তার আগে আমি বলতে চাই যে আমার এই হাঁস খামার থেকে কেমন লাভ হচ্ছে। আপনারা জানেন যে আমি এই যে তথ্যগুলো আমি দেই খামার সম্পর্কে, সঠিক তথ্য জেনে শুনে তারপর আমি দেই, যেন যারা খামারি, নতুন খামারি যারা হবেন, উদ্যোক্তা হবেন, তারা যেন উপকৃত হন, ক্ষতিগ্রস্ত যেন না হন। আজকে আমার খামার থেকে তেতাল্লিশ চুয়াল্লিশ পিসের মতন ডিম উঠেছে। আমি যদি তেতাল্লিশ চুয়াল্লিশ পিসের ডিমের হিসাব করি, সেক্ষেত্রে কিছু টাকা লাভ থাকবে, যেহেতু ফুল প্রোডাকশন এখনো শুরু হয়নি। চুরাশিটি ফিমেল হাঁসের মধ্যে, মানে মহিলা হাঁসের মধ্যে কেবল আমার তেতাল্লিশ চুয়াল্লিশ পিস ডিম পাচ্ছি, মানে ফিফটি পার্সেন্ট ডিম অলরেডি আমার এসে গিয়েছে। কিন্তু আর কিছুদিনের মধ্যেই আর কিছুদিনের মধ্যে আমি আশাবাদী সত্তর পঁচাত্তর পিস ডিম আমি পাবো এখান থেকে। তো আমার প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটি ডিম বিক্রি করলে আমার সারাদিনের খাওয়া খরচটা উঠে যায় এরকম। তো কাল যেত বাজার গিয়েছে আমার আমাদের শেরপুরে ষোলো টাকা পিস, ষোলো টাকা পিস হিসেবে আপনার ষোলো গুণন চুয়াল্লিশ পিস ধরলাম, সাতশো চার টাকা কালকের বাজার। আর হেসারি রেট ধরলে, আচ্ছা যদি আমি মানে পাবলিক বাজার ধরি সাতশো টাকা, পাঁচের থেকে ছয়শো টাকার মধ্যে আমার এভরিথিং হাঁসের খাওয়া খরচের হয়ে যায়, তাহলে একশো চার টাকা লাভ থাকছে, মানে এক দুশো টাকা লাভ এখন মানে থাকে আর কি আমার এখান থেকে। যদি পাঁচশো টাকার খাবার হয় তাহলে দেখা যাচ্ছে যে দুশো টাকা দুশো চার টাকার মতন লাভ। আর হেসারিতে যদি আমি দিই তাহলে সেক্ষেত্রে আমার কত টাকা আসবে? বিশ গুণন চুয়াল্লিশ সেক্ষেত্রে আটশো আশি টাকা দাম আসে। আটশো আশি টাকার মধ্যে পাঁচশো টাকা বাদ দিলে পাঁচ ছয় সাত আট আটশো আশি টাকা, তবে তিনশো আশি টাকার মতন লাভ। তা আপনি বসে থেকে সামান্য কিছুক্ষণ কাজ করলেই খামারে এভাবে আপনি চার পাঁচশো টাকা ইনকাম করতে পারেন। যাই হোক, আমার হাঁস খামারের উদ্দেশ্যটা কি সে সম্পর্কে বিস্তারিত আজ আলোচনা করব। আমার উদ্দেশ্য ভাই একটাই, যে প্যারেন্টস একটা হাঁস খামার করব, এটা আমার স্বপ্ন ছিল। প্যারেন্টস হাঁস খামার নিয়ে আমি বিস্তারিত একটা video বানাবো। যাই হোক, হ্যাঁ, এই খামারের উদ্দেশ্যটা আমার এটাই যে বেকার তরুণ যারা আছে এবং স্টুডেন্ট যারা আছে, বিশেষ করে অর্থ অভাবে লেখাপড়া করতে পারছে না, তাদেরকে ভাই আমি একটা কথাই বলবো, আপনি ছোট করে ছোট করে মুরগি বা হাঁস খামার করেন, করে একটু শ্রম দেন, সামান্য কিছু সময় শ্রম দেন, পড়াশোনার পাশাপাশি আপনি কিছু শ্রম দেন, আপনার পড়াশোনার ক্ষতি হবে না ভাই। চব্বিশ ঘন্টায় এদেরকে টেক কেয়ার করতে হয় না। সকালে একটু খাওয়াই নিলেন, নিয়ে আপনি স্কুলে গেলেন এবং স্কুল থেকে আসে আবার কিছু খাওয়ালেন এদের, হয়তো মাঠের মধ্যে যদি পারেন খাওয়ালেন, তাহলে বিনা পয়সা আপনি হাঁসটা লালন পালন করতে পারছেন। কিন্তু প্রথম জিরো বাচ্চার থেকে শুরু করে আবার তো পনেরো বিশ দিন বা এক মাসের মতন তোলা খাওয়াবেন, একটু বড় করবেন যেন বাইরে খাবার খাইতে পারে। ছোট বাচ্চাকে পনেরো দিনে তো মাঠে হাওড়ে দেওয়া যায়। এভাবে আপনারা হাঁস খামার করতে পারেন। তো আমার উদ্দেশ্য একটাই যে এই খামারের যে ডিম আমি পাচ্ছি, একটু প্যারেন্টস হাঁস খামার, তো এখান থেকে ডিমগুলো আমি হেসারিতে বাচ্চা ফুটে ওই বাচ্চাগুলো আমি কি করবো, ওই বাচ্চাগুলো আমি এই তরুণ উদ্যোক্তা যারা আছে, স্টুডেন্ট যারা আছে, তারপরে আপনার যে এই যে মহিলা যারা আছে, যাদের দেখা যাচ্ছে অর্থনৈতিক সমস্যা অনেক, মানে গ্রামে মানে অসহায় কিছু দরিদ্র মহিলা আছে, তারা যদি এরকম পাঁচ দশ পিস বিশ পিস করে যদি হাঁস পালন করে, তাহলে ধীরে ধীরে তারা স্বাবলম্বী হতে পারে। কিন্তু তাদের কিছু অভাব আছে, তাদের ট্রেনিং এর অভাব, মানে টেকনিক্যালি যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো তাদের অভাব আছে। এই অভাবগুলো আমি ধীরে ধীরে তাদের কাছে গিয়ে আমি মানে নিজে আমি তাদের সাথে মানে এক কথা একটা ব্যবসায়িক একটা মানে লেনদেন করব। আমি তাদেরকে বাচ্চাগুলো দেবো, তাদের চিকিৎসা, তাদের যে খাবার, বাসস্থান, সকল কিছু আমি তাদের সাথে শেয়ার করব। আমার উদ্দেশ্য বেকারত্ব আমি রাখবো না। আবার তো আমার গ্রামে বা পার্শ্ববর্তী গ্রামে বা আমার সার্কেল যারা আছে, পরিচিত যারা আছে, তাদের বেকারত্ব মানে যেন না থাকে, বেকার যেন না থাকে, এই উদ্দেশ্য নিয়ে আমার কাজ করা। এখান থেকে আমারও কিছু প্রফিট আসবে, তাদেরও কিছু প্রফিট আসবে, এই উদ্দেশ্য নিয়েই মূলত আমার এই হাঁস খামার করা।
শুধু হাঁস খামারটা করে একজন ব্যক্তি নিজেই উপকৃত হয় না, অন্যদেরকেও উপকৃত করা যায়। কিভাবে? এই যে আমি ছোট্ট একটা খামার করেছি, আমার প্ল্যানিং আছে আরো বড় করা। এই হয়তো মানে এখন এই যে পুরুষ এবং মহিলা সবগুলো মিলে প্রায় একশোর কাছাকাছি আছে, পঁচানব্বই ছিয়ানব্বই এরকম আছে আছে এখানে। ভবিষ্যতে আমি আরো বাড়াবো। এখানে আছে কি কি জাত, মানে খাকি ক্যাম্বেল, ঝিনুক, বেইজিং, বেশ ব্ল্যাক ক্র্যাক পিস আছে, মানে মিশ্র আর কি, পাঁচ মিশালি যাকে বলে, এই খামার করা আছে। তবে আরো নতুন নতুন যে হাঁসের জাত যেগুলো লাভবান হতে পারবে মানুষ, সেরকম জাত আমি নিয়ে এসে এখানে প্যারেন্টস করবো এবং ডিমগুলো দিয়ে আমি বাচ্চা উৎপাদন করে আমি এই যারা উদ্যোক্তা যারা আছে তাদের হাতে আমি পৌঁছে দিব। এই উদ্দেশ্য নিয়েই মূলত আমার এই হাঁস খামারে আসা। আপনারা যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। সেই সাথে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন যে আমার ভিডিওটি কেমন হলো, এবং আপনাদের অবশ্যই সুপরামর্শ আমাকে অবশ্যই অবশ্যই দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে।